আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে অবশেষে শেখ হাসিনা সকল মামলা থেকে মুক্তি পাচ্ছে। এইদিকে কঠিন বিপদে পড়েছে ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
স্পষ্টত প্রতীয়মান হয় যে আওয়ামী লীগ সরকার সহ 14 দল তারা সাধারণ জনগণের আন্দোলনের দমন করার জন্য কোনরূপ অন্যায় আশ্রয় গ্রহণ করেন নাই।
শেখ হাসিনার সমস্ত মামলা তো বাতিল হবেই বা হয়েছেই, উল্টো দিকে আপনার বাংলাদেশে 5ই আগস্টের পরে মানে
ইউনূস সরকার আবারও ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য চিঠি পাঠিয়েছে এবং একটি প্রচ্ছন্ন হুমকিও দিয়েছে যে শেখ হাসিনাকে ফেরত না দিলে সেটা হবে ভারতের পক্ষ থেকে অবন্ধুসুলভ আচরণ। বোঝাই যাচ্ছে যে এই হুমকির উৎস পাকিস্তান থেকে জেনারেলরা এসে বাংলাদেশের জেনারেলদের সঙ্গে দেখা করছে, তৈরি করছে নানা রকম যুদ্ধের ছক। হয়তো শেখ হাসিনাকে কেন্দ্র করে একটি যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে বাংলাদেশ।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে ফাঁসির আদেশ আমরা দেখেছি গত 17ই নভেম্বর, 16-17 দুই দিন শাটডাউন ডেকেছিল আওয়ামী লীগ। তার আগে 13 তারিখে আমরা দেখেছি লকডাউন ডেকেছিল। এবারে বাংলাদেশের গণমাধ্যম খবর না দিলেও ইন্ডিয়ার একাধিক গণমাধ্যম খবর দিচ্ছে আওয়ামী লীগ নাকি আগামী 30 নভেম্বর পর্যন্ত বেশ বড় একটা কর্মসূচির ঘোষণা দিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি পুরো দেশকেই বিশেষ কোনো শক্তির কাছে ইজারা দিয়ে দিতে চান, সেক্ষেত্রে রুখবার কে আছে, বাধা দেওয়ার কে আছে? বাধা দেওয়ার যে তেমন কেউ নেই, তার একটা প্রমাণ তো এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হলো।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার সমস্ত মামলা একেবারে নিষ্পত্তি করা হচ্ছে। শেখ হাসিনা আবারও মুক্তি পেয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, কঠিন বিপদে পড়ে যাচ্ছেন ডক্টর ইউনূস। যাই হোক, ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনার সমস্ত মামলা তো বাতিল হবেই বা হয়েছেই, উল্টো দিকে আপনার বাংলাদেশে 5ই আগস্টের পরে মানে যে ট্রাইব্যুনাল তারা গঠিত করে, দর্শক বন্ধু একটু লক্ষ্য করে শুনবেন, যে ট্রাইব্যুনাল তারা গঠিত করে অন্তর্বর্তী সরকারের অধীনে আপনার আওয়ামী লীগ সরকারের ভিতরে আপনার নেতাকর্মীদের শেখ হাসিনা সহ তাদেরকে বিচার করার জন্য কিংবা তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানোর জন্য কিংবা সেটা ধার্য করার জন্য, সেই সময়কালীন আপনার শেখ হাসিনার যে এক একটা কল রেকর্ড সে সময় একে একে আসলে ফাঁস করতেছিলেন আপনার ইল্লু থেকে শুরু করে পিঙ্কু থেকে শুরু করে জঙ্গিবাদী আরো যে বা যারা রয়েছে, সেগুলোর সমস্ত কিছু ভুয়া, মানে এআই দিয়ে তৈরি করা হয়েছে। উল্টো দিকে আপনার এই লয়ার তিনি আরো বলেন, বাংলাদেশে কোটা আন্দোলন আপনার চলাকালীন সময় শেখ হাসিনা যে বলেছে পুলিশকে যে তোমরা ফায়ারিং করো, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, এটা এআই দিয়ে বানানো হয়েছে। ডিজিটাল যে প্রযুক্তি রয়েছে সেটারই আপনার ব্যবহার করেছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের অবৈধ যে ট্রাইব্যুনাল গঠিত করে অন্তর্বর্তীকালীন সরকার, এখানে বিচার করার জন্য অ্যাজ আ প্রুফ হিসাবে সেটা ধার্য করা হয়েছে বা জাতির সামনে সেটা প্রেজেন্টেশন করা হয়েছে। সমস্ত কিছু বাতিল হচ্ছে। সত্য কখনো লুকায় থাকে না।
তিনি কি বলছে যে শেখ হাসিনা বলেছে যারা নাকি আন্দোলনকারী তাদেরকে নিজ বাসায় ফিরে যেতে বলো, না হলে জঙ্গিবাদী রাজাকার পাক বাহিনী তারা তাদের এই আন্দোলনের মানে সরলতার সুযোগ নিয়ে দেশে আরেকটি জঙ্গি হামলা করার চেষ্টা করবে। কাজেই সবাইকে বলো যে বাসায় ফিরে যেতে, তাদের সমস্ত দাবি আমরা মেনে নেব এবং যারা নাকি বেশি বাড়াবাড়ি করবে তাদেরকে গ্রেফতার করে থানায় নিয়ে যাও এবং সন্ধ্যা বা রাতে তাকে ছেড়ে দাও। মানে বুঝেন শেখ হাসিনার গভীরতা, মানে চিন্তা ভাবনার গভীরতাটা একদম পুরো পাঁচটা লাইন ঠিক ছিল রে ভাই। শেখ হাসিনা ঠিকই বুঝেছিল যে এই আন্দোলনে জঙ্গিবাদীরা তোমাদের মানে সরলতার সুযোগ নিতে পারে, সেটাই তো হয়েছে আমাদের বাংলাদেশে। কোটা আন্দোলন যদি হয়ে থাকে তাহলে আজকের এই অন্তর্বর্তী সরকারের অধীনে এই এনসিপি সরকার তো আর গঠন হতো না রে ভাই, তাই নয় কি? আওয়ামী লীগ তো আর মানে ফেব্রুয়ারিতে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ তো বা আওয়ামী লীগকে তো স্থগিত বা নিষিদ্ধ করা হতো না, তাদেরকে তো আন্ডারগ্রাউন্ডে পাঠানো হতো না, বলেন। কিন্তু বর্তমানে এগুলো হচ্ছে। তার মানে শেখ হাসিনা সেই সময় যেই অনুমান করেছিলেন সমস্ত অনুমান সঠিক বর্তমান একদম পুরো পাঁচটা মিলে যাচ্ছে। এদিকে আপনার বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান উনি বলেছে যে শেখ হাসিনার এই রায় হবে না, এই ট্রাইব্যুনালের রায় আমরা মানি না। এটাকে কেন্দ্র করে ওনাকেও বর্তমান ট্রাইব্যুনালের বিচারের মুখামুখি করছে। মানে তিনি কেন মাননীয় মানে তাদের তথাকথিত মাননীয় ট্রাইব্যুনালের বিচারকে তিনি অবমাননা।
ইউনূস সরকার আবারও ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য চিঠি পাঠিয়েছে এবং একটি প্রচ্ছন্ন হুমকিও দিয়েছে যে শেখ হাসিনাকে ফেরত না দিলে সেটা হবে ভারতের পক্ষ থেকে অবন্ধুসুলভ আচরণ। বোঝাই যাচ্ছে যে এই হুমকির উৎস পাকিস্তান থেকে জেনারেলরা এসে বাংলাদেশের জেনারেলদের সঙ্গে দেখা করছে, তৈরি করছে নানা রকম যুদ্ধের ছক। হয়তো শেখ হাসিনাকে কেন্দ্র করে একটি যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে বাংলাদেশ। কিন্তু প্রশ্ন তো সেটা নয়। ধরুন এই মুহূর্তে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসেন তাহলে ইউনূসের সরকার কতদিন ক্ষমতায় টিকবে বলে আপনার ধারণা বলুন তো? আমার বিশ্বাস ইউনূসের সরকার সপ্তাহ দুয়েক টিকবে এবং তারপর ইউনূস সহ সকল উপদেষ্টাদেরকে জান নিয়ে পালাতে হবে। আর সে কারণেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার যে নাটক ভারতের সঙ্গে ইউনূস সরকার করে যাচ্ছে তা আসলে লোক দেখানো এবং সরকারের জুলাই সঙ্গীদের বুঝ দেওয়া। ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দিক বা না দিক, শেখ হাসিনা যে নিজেই ঢাকায় ফিরতে চান বা বাংলাদেশে ফিরতে চান সে কথা তিনি নিজেই বারবার বলছেন, কিন্তু তার জন্য তো প্রস্তুত হতে হবে ইউনূস সরকারকে, তাই না? ইউনূস সরকার কি প্রস্তুত? চলুন পরিস্থিতির বিস্তারিত বিশ্লেষণ করা যাক। শেখ হাসিনাকে দিল্লি বাংলাদেশে পাঠাবে কি পাঠাবে না সেটা কোনো প্রশ্ন হওয়া উচিত নয়। সেই কথাটি আমাদের দেশের রাজনৈতিক বিশ্লেষক মহল বুঝতে চান না, কারণ একটি মানবিক রাষ্ট্র হিসাবে দিল্লির পক্ষে শেখ হাসিনাকে একটি অবৈধ এবং উগ্র জঙ্গি শাসকের হাতে তুলে দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। হলে দালাই লামাকে বহু আগেই চীনের হাতে তুলে দিত ভারত। এমনকি মালদ্বীপের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ নাশিদ, আফগানিস্তানের নাজিবুল্লাহ কিংবা নেপালের রাজা জ্ঞানেন্দ্র, ভারত তাদের প্রতিবেশী দেশগুলিতে আক্রান্ত এসব নেতাদেরকে কেবল আশ্রয় দেয়নি, বরং তাদেরকে কখনোই এই যে এসব দেশের বিরুদ্ধ সরকার যখন ক্ষমতায় থাকে তাদের হাতে এই নেতাদেরকে কখনো তুলে দেওয়ার নজিরও ভারতের কাছ থেকে নেই।
এমত অবস্থায় শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে বা ফেরানো নিয়ে বাংলাদেশের অবৈধ সরকার যতই উতলা হোক না কেন সেটি দিল্লি করবে না। কিন্তু শেখ হাসিনা যেখানেই নিজেই বলছেন যে তিনি দেশে ফিরতে চান, সেখানে দিল্লির সঙ্গে কেন ইউনূসের অবৈধ সরকারের এই দর কষাকষি? বরং সরকারের উচিত শেখ হাসিনার সঙ্গে সরাসরি এ বিষয়ে কথা বলা এবং শেখ হাসিনার শর্ত অনুযায়ী পরিস্থিতি এমন করা যাতে দিল্লির কাছে বারবার কান্দুনি গাইতে না হয় সরকারকে। শেখ হাসিনা একজন বয়স্ক মানুষ, শেখ হাসিনা একজন নেতা, শেখ হাসিনা একজন দায়িত্বশীল মানুষ। শেখ হাসিনা যখন চাইবেন তখন তিনি ফিরবেন। দিল্লি তাকে এটা প্রেশার দিতে পারে না, দেওয়া উচিত নয় দিল্লি, দিল্লি দেবেও না। শেখ হাসিনা তো নিজেই ইচ্ছা মতো স্বাধীন বাংলাদেশে ফিরতে পারেন, যেমনটি ফিরেছিলেন 1981 সালে। শেখ হাসিনার ফিরে আসা কিংবা দিল্লির ফিরিয়ে দেওয়া নিয়ে এই মুহূর্তে নানা মাধ্যমে প্রকাশিত অডিও, নির্বাসন, রাজনৈতিক প্রতিহিংসা, বিচার, আন্তর্জাতিক উদ্বেগ সব মিলিয়ে পরিস্থিতিটা এমন এক গোলক ধাঁধা যেখানে সত্য, গল্প আর উদ্দেশ্য একে অন্যের সঙ্গে মিশে গেছে। কিন্তু এই জটিলতার ভেতরেও একটা বিষয় পরিষ্কার, শেখ হাসিনা নিয়ে দিল্লির উপর চাপ সৃষ্টি করে কিছু পাওয়া যাবে এমনটা ভাবা সরলতা নয়, এমনটা রাজনৈতিক ভুল। আর এই ভুল হিসেবেই আজকের বাংলাদেশ সরকারের নীতি অভিযানের মূল সমস্যাকে আরো নগ্ন করে তুলেছে। ভারতে নির্বাসিত অবস্থায় শেখ হাসিনার কথিত ফোন আলাপ যেগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে, সেখানে যে দেশের জন্য দীর্ঘদিনের দায়বদ্ধতার প্রতিফলন দেখা যায় তা নিছক রাজনৈতিক বিবৃতি নয়। তিনি স্পষ্টই বলেছেন যে জীবন বাজি রেখে ক্ষমতায় থাকার ইচ্ছে নেই, মানুষ হত্যা করে তিনি ক্ষমতায় থাকতে চান না। যে পরিস্থিতি তৈরি হয়েছিল গত বছর সেটি তার নিজের ভাষায় ছিল মানুষ মরছে এবং তিনি আর সেই রক্তপাতের উপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকবেন না। কিন্তু তিনি একই সঙ্গে এটাও বুঝেছিলেন যে স্বেচ্ছায় ক্ষমতা ছাড়ার পথটা তাকে কেউ দিতে চাইছে না। এই জায়গাতেই তার রাজনৈতিক ভয়াবহতাটা স্পষ্ট হয়ে ওঠে বাংলাদেশের। প্রকাশিত প্রতিবেদনে দেখা যায় তিনি তখনও ভাবছিলেন যে তাকে টুঙ্গিপাড়ায় নেওয়া হচ্ছে, পরে জানতে পারেন যে তিনি সীমান্ত পেরিয়ে ভারতে এসেছেন। ঘটনাটা যেভাবেই হোক না কেন এটা স্পষ্ট যে তাকে সরিয়ে আনার মধ্যে একটা জরুরি ব্যাপার ছিল, কারণ জুলাই আগস্টের অস্থিরতার সময় আওয়ামী লীগের উপর যে মাত্রায় সহিংসতা নেমে এসেছিল তাতে রাজনৈতিক প্রতিশোধের ঝুঁকি যে কতটা গভীর ছিল তা তো আর ব্যাখ্যা করার প্রয়োজন নেই। বিভিন্ন রিপোর্টে যেসব সংখ্যা আমরা জানতে পারি, অন্তত এটুকু পরিষ্কার যে দমন সহিংসতা ছিল ব্যাপক এবং সেটার লক্ষ্য ছিল একটি দলকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া। এবং শেখ হাসিনাকে যে গণভবনে সেদিন পেলে মানুষ কি করতো সেটা আপনারা জানেন, সেখান থেকে তাকে না সরিয়ে তো তার উপায় ছিল না এবং এটাই তো উদ্দেশ্য ছিল ওদের, তাই না, এই সন্ত্রাসীদের। এই প্রেক্ষাপটে শেখ হাসিনাকে বিতর্কিত আইন ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া, এটা যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সেটাও বুঝতে বিশ্লেষক হওয়ার দরকার নেই, কারণ জুলাই আগস্টে হত্যা করতে না পেরে এখন আবার তাকে অফিসিয়ালি হত্যা করা যায় কিনা সেটা চেষ্টা করে যাচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যেভাবে প্রতিক্রিয়া জানিয়েছে সেখানেও একই কথা, এই বিচার স্বচ্ছ নয়, ন্যায়সঙ্গত নয় এবং ক্ষমতার প্রয়োজনে সাজানো এক ধরনের জনমত নির্মাণ, যার উদ্দেশ্য খুব সরল, একজন নেত্রীকে স্থায়ীভাবে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া। তাহলে আসল প্রশ্নটা কি? আসল প্রশ্নটা হলো ভারত কি তাকে ফেরত দেবে? এর উত্তর যতটা সোজা ততটাই গভীর। যে দেশ দালাই লামাকে আশ্রয় দিয়েছে 7 দশক ধরে, সেই দেশ রাজনৈতিক প্রতিহিংসার শিকার একজন প্রতিবেশী দেশের নেত্রীকে তুলে দেবে, এটা ভাবাটা অবান্তর। শেখ হাসিনা ভারতের কাছে শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি সেই নেতা যিনি দুই দেশের নিরাপত্তা সহযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের জটিল সন্ত্রাসী নেটওয়ার্ক ভাঙতে যে ভূমিকা রেখেছেন সেটা ভারতের নিরাপত্তা নীতির ইতিহাসে স্থায়ী হয়ে গেছে। দিল্লি এই স্মৃতি ভুলবে না, ভুলে যাওয়ার কোনো কারণও নেই আসলে। ভারত রাজনৈতিক আশ্রয়ে সিদ্ধান্ত নেয় খুব নির্দিষ্ট তিনটি মাপকাঠিতে: মানবিকতা, কৌশলগত স্বার্থ এবং আঞ্চলিক নিরাপত্তা। শেখ হাসিনা এই তিনটি প্রতিটিতে ওজনদার খুবই। তিনি শুধু বাংলাদেশের রাজনীতির কেন্দ্রীয় চরিত্র নন, তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের বহু বছরের সশস্ত্র সন্ত্রাস থেকে বাঁচাতে কার্যকর সহযোগিতা করেছিলেন। সেই অঞ্চলে উলফা বা অন্যান্য গোষ্ঠীর অস্ত্রচক্র থামানো সহজ ছিল না। দিল্লি ভালো করেই জানে এই স্থিতিশীলতা কেবল ভৌগোলিক নয়, রাজনৈতিকও। শেখ হাসিনা সেখানে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদারদের একজন হয়েছেন বহু বছর ধরে। তাকে প্রতিশোধ পরায়ণ একটি প্রশাসনের হাতে তুলে দেওয়া মানে হচ্ছে ভারতের নিজস্ব নিরাপত্তা কাঠামোকে দুর্বল করে ফেলা। আরো গুরুত্বপূর্ণ হলো, ভারত কখনোই এমন কাজ করে না। দালাই লামা তরুণ বয়সে তিব্বত ছেড়ে এসে ভারতে আশ্রয় নিয়েছিলেন ছদ্মবেশে। চীন তখন সামরিকভাবে ভয়ঙ্কর শক্তিশালী, তারপরও ভারত তাকে ফিরিয়ে দেয়নি। তিনি আজও ভারতের অতিথি। আফগান প্রেসিডেন্ট নাজিবুল্লাহ তার পরিবারকে ভারতে পাঠিয়েই শান্তি পেয়েছিলেন। মালদ্বীপের নাশিদ সরাসরি ভারতীয় হাইকমিশনে ঢুকে আশ্রয় নিয়েছিলেন। নেপালের রাজা ত্রিভুবন আশ্রয় নিয়েছিলেন দিল্লিতে। এই ইতিহাস মানে কি বলে আমাদের? এই ইতিহাস বলে যে ভারত কাউকে ফিরিয়ে দেয় না। যদি ফেরানো মানে হয় তার জীবন ঝুঁকিতে ফেলা, তাহলে ভারত সেটা করবে না। এটা নিছক রাজনৈতিক বা কূটনীতির বিষয় নয়, এটা রাষ্ট্রের নিজস্ব নীতি। এবং শেখ হাসিনার ক্ষেত্রে এই নীতি আরো কঠোরভাবে প্রযোজ্য। তিনি কোনো আঞ্চলিক উপদ্রব নন, বরং তিনি এই অঞ্চলকে একটি নিরাপদ অঞ্চল হিসাবে প্রতিষ্ঠার জন্য অগ্রগামী কাজ করারদের মধ্যে একজন। কিন্তু এখানে আরেকটি জটিলতা আছে। ভারত শেখ হাসিনাকে চিরকাল ধরে রাখবে কি? উত্তরটা হচ্ছে প্রয়োজন তো নেই, কারণ তিনি নিজেই জানিয়েছেন তিনি ফিরতে চান, মানে শেখ হাসিনার কথা বলছি। কিন্তু সেটা হতে হবে রাজনৈতিকভাবে বৈধ পরিবেশে, যেখানে তার দলকে নিষিদ্ধ করা হবে না, যেখানে বিচার হবে আইনের ভিত্তিতে, বিদ্বেষের ভিত্তিতে নয়। তিনি বাংলাদেশে যখন ফিরবেন তাকে জামিনে রেখে, বাইরে রেখে তিনি যাতে থাকতে পারেন এবং বিচার প্রক্রিয়া চলে, সেটি দেখতে হবে আমাদেরকে, সেটি নিশ্চিত করতে হবে। তিনি এমনকি বলেছেন চাইলে তিনি আদালতে দাঁড়াবেন, প্রয়োজনে কারাগারে যাবেন, যদি রাষ্ট্র তার নিরাপত্তার ন্যূনতম নিশ্চয়তা দিতে পারে। ধরুন কারাগারে গেল, তাকে কি কারাগারে জীবিত রাখবে মনে করছেন? যে হত্যার ঘটনা বাংলাদেশে ঘটেনি, সেই বাংলাদেশে কি করে শেখ হাসিনা ফেরত আসবেন এরকম ভয়াবহ পরিবেশে? এই আত্মবিশ্বাস, তবুও তিনি ফিরতে চান। এরকম আত্মবিশ্বাস সাধারণত একজন দীর্ঘদিনের নির্বাচিত এবং জননেতারই থাকতে পারে, যিনি জনগণের উপর ভরসা কখনো হারান না। তাই আসলে দিল্লির কাছে প্রশ্নটা নেই বা প্রশ্নের উত্তরটা নেই। তারা তাকে ফেরত দেবে কি দেবে না, এই প্রশ্ন দিল্লিকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। প্রশ্নটা বাংলাদেশের, বাংলাদেশের ভেতরেই তার সমাধান। দেশ কি এমন একটা স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ তৈরি করতে পারবে যেখানে শেখ হাসিনা ফিরে আসতে পারবেন নিপীড়নের ঝুঁকি ছাড়াই, হত্যার ঝুঁকি ছাড়াই, বিচার বহির্ভূত হত্যার ঝুঁকি ছাড়াই, যেখানে তিনি আবার জনগণের রায়ে নিজের অবস্থান প্রমাণ করতে পারবেন? তাকে তো সেই সুযোগ দিতে হবে। এখানে একটা সত্য অস্বীকার করা খুব কঠিন, সেটা হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া সহজ কাজ নয়। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এখনো তাদের সমর্থন করে। এই বাস্তবতা উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না, যায় না। কারণ গণতন্ত্র বিরোধী দলকে জায়গা দিতে হয়। বিরোধী দলকে অস্তিত্ব থেকে মুছে দিতে চাওয়া কোনো সরকারের স্থায়িত্ব দীর্ঘ হয় না, দীর্ঘ করবে না। যতটা দেখা যাচ্ছে শেখ হাসিনা পরিস্থিতি বদলানোর অপেক্ষায় আছেন। তিনি জানেন বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দীর্ঘস্থায়ী হলে সেটা ভারতের জন্য ঝুঁকি, তাই দিল্লি তাড়াহুড়ো করছে না। তারা দেখছে, বিশ্লেষণ করছে, আইনি পথ খুঁজছে। কারণ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত কেবল একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা আঞ্চলিক নিরাপত্তা, মানবাধিকারের প্রতিশ্রুতি এবং দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কের প্রশ্ন। আজ যারা মনে করছেন শেখ হাসিনাকে এনে প্রতিশোধ মিটিয়ে ফেলা যাবে, তাদের বোঝা উচিত নির্বাসন কখনোই শেষ কথা নয়। ম্যান্ডেলা ফিরে এসেছিলেন, বেনজির ফিরে এসেছিলেন, অনেক নেতা ফিরে এসে আবার দেশের রাজনীতিতে কেন্দ্রীয় শক্তি হয়ে উঠেছেন। শেখ হাসিনার ক্ষেত্রে সম্ভাবনাটা অস্বাভাবিক তো নয়, বরং এত বেশি প্রাসঙ্গিক এই গত 15 মাস সেটা আরো প্রমাণ করেছে। তার রাজনৈতিক ইতিহাস বলছে তিনি বাধা পেরিয়ে ফিরতে জানেন। 1981-তে ফিরেছেন, ১/১১-র সময় ফিরেছেন, এবারও তিনি ফিরবেন। অর্থাৎ দিল্লিকে মানে ভারতকে শেখ হাসিনাকে পাঠাতে হবে না, তিনি নিজেই ফিরবেন। যখন তিনি দেখবেন দেশ তাকে জায়গা দিচ্ছে, আইন তাকে বিচার করতে চায়, রাজনৈতিক উদ্দেশ্যে নয়, আর রাষ্ট্র তাকে নাগরিক হিসেবে ন্যায় বিচারের নিশ্চয়তা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে, সেই সিদ্ধান্ত তার নিজের, কোনো পক্ষের চাপে নয়। আর যারা ভাবছে চাপ দিয়ে তাকে তাড়ানো যাবে বা তাকে ফেরানো যাবে, তারা বুঝতে পারছে না শেখ হাসিনা যে কি চিজ। শেখ হাসিনা তখনই ফিরবেন যখন রাষ্ট্র প্রস্তুত হবে। আবার তাকে গ্রহণ করার জন্য ইউনূস সরকার বা যে সরকারই থাকুক সেই সরকারের প্রস্তুতি হবে। এটাই স্বাভাবিক, এটাই রাজনীতির নিয়ম এবং এটাই ভবিষ্যৎ। আমি দেখতে পাচ্ছি যে ইউনূস সরকার শেখ হাসিনাকে ফেরার সুযোগ করে দেবে না, কারণ শেখ হাসিনা ফিরলে তাদের আয়ু 7 দিন মাত্র। এই কথাটা আমার নয়, এটা ডক্টর ইউনূস সহ তার জুলাই সঙ্গীরা প্রতিদিন বলছে, শেখ হাসিনা ফিরলে আমরা ধ্বংস হয়ে যাবো, আমাদেরকে শেষ করে দেবে, আওয়ামী লীগ ফিরে এলে তাদের কি হবে সে কথা তারা জানে বলে প্রতিদিন দুঃস্বপ্ন দেখে আওয়ামী লীগ ফিরে আসার। এমনকি এই সরকারের খুবই কাছের মানুষ, এই সরকারের ঐক্যমত্য কমিশনের প্রধান ছিলেন এবং এখন ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হলেন আলী রিয়াজ, তিনি তার প্রেমিকাকে পর্যন্ত বলেছেন যে শেখ হাসিনা নাকি ফিরে আসবেন তাড়াতাড়ি, আওয়ামী লীগ ফিরে আসবে, তখন আলী রিয়াজের অবস্থা খারাপ হবে, এই জন্য তিনি তার প্রেমিকাকে গ্রহণ করতে পারছেন না। ইন্টারেস্টিং ব্যাপার। ফলে শেখ হাসিনার ফিরে আসাটা এখন পুরোপুরি নির্ভর করছে বাংলাদেশের উপর। বাংলাদেশের ক্ষমতাসীনরা, তা ডক্টর ইউনূস হোক কিংবা কোনো অবৈধ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার হোক, তারা যদি শেখ হাসিনার ফিরে আসার চ্যালেঞ্জ গ্রহণ করেন তবেই কেবল শেখ হাসিনা ফিরবেন। না হলে তো শেখ হাসিনাকে জোর করে ফিরতে হবে, সেটাও কি কোনো সরকারের জন্য খুব ভালো ফলাফল বয়ে আনবে? শেখ হাসিনা যদি জোর করে বাংলাদেশে ফেরত আসতে চান, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি হবে সেটা সামলাতে পারবে কোনো সরকার? আমার মনে হয় না। যাই হোক, শেখ হাসিনা ফিরতে চান, ভারতের কাছে কথা বলে লাভ নেই, কথা বলতে হবে শেখ হাসিনার সঙ্গে। শেখ হাসিনাকে এই নিশ্চয়তা দিতে হবে, আন্তর্জাতিক কমিউনিটিকে সেই নিশ্চয়তা দিতে হবে, তবেই শেখ।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে ফাঁসির আদেশ আমরা দেখেছি গত 17ই নভেম্বর, 16-17 দুই দিন শাটডাউন ডেকেছিল আওয়ামী লীগ। তার আগে 13 তারিখে আমরা দেখেছি লকডাউন ডেকেছিল। এবারে বাংলাদেশের গণমাধ্যম খবর না দিলেও ইন্ডিয়ার একাধিক গণমাধ্যম খবর দিচ্ছে আওয়ামী লীগ নাকি আগামী 30 নভেম্বর পর্যন্ত বেশ বড় একটা কর্মসূচির ঘোষণা দিয়েছে। ভারতীয় পত্রিকা দুইটাই ইংরেজি পত্রিকা, নর্থ ইস্ট নিউজ এবং ইন্ডিয়ান এক্সপ্রেস, তারা এই খবরটা দিচ্ছে। এই খবরের আড়ালে কি কি খবর রয়েছে, কেন এই ঘোষণা করা হলো এবং কেনই সেটা 30 তারিখ পর্যন্ত, তার আগে কিংবা পরে কি, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব গণমাধ্যমগুলো কি বলছে সেটা জানার মাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতীয় একাধিক গণমাধ্যমে বলা হচ্ছে আওয়ামী লীগ আগামী 30 নভেম্বর পর্যন্ত সারা দেশে ব্যাপক কর্মসূচির ঘোষণা দিয়েছে। আমরা যদি দুটি গণমাধ্যমের দিকে তাকাই, একটা হচ্ছে নর্থ ইস্ট নিউজ, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা বলছে Bangladesh Awami League party announces nation wide protest till November 30, অর্থাৎ নভেম্বর 30 তারিখ পর্যন্ত বিক্ষোভ এবং প্রতিরোধ মিছিলের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এদিকে Indian Express, the New Indian Express, তারা বলছে Bangladesh convicted ex PM Hasina's party announces nation wide protest till November 30। প্রায় একই ধরনের শিরোনাম এই দুইটা গণমাধ্যমে দেয়া হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়, সেই রায়টার ব্যাপারে তারা বলছে যে অবৈধ ট্রাইব্যুনাল কর্তৃক প্রাক্তন প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এর প্রতিক্রিয়াতেই এই কর্মসূচি আওয়ামী লীগ ঘোষণা করেছে, সেটা বলেই গণমাধ্যম বলছে। তারা বলছে আওয়ামী লীগের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এক পোস্টে আওয়ামী লীগ দাবি করেছে যে এই রায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ, যাতে হাসিনা এবং তার দল আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে। এছাড়া তারা বলছে যে অবৈধ আইসিটি ট্রাইব্যুনালের অবৈধ রায়, এটাও বলছে। এই হিসেবে বর্ণনা করাকে প্রত্যাখ্যান করে, মানে অবৈধ বলে এই রায়কে প্রত্যাখ্যান করে তারা 30 নভেম্বর পর্যন্ত জেলা এবং উপজেলা জুড়ে বিক্ষোভ এবং প্রতিরোধ মিছিল করবে। আওয়ামী লীগ এই রায়কে প্রহসনমূলক বলে বর্ণনা করে দাবি করেছে এটি নাগরিকদের দ্বারা অবজ্ঞার সাথে প্রত্যাখ্যাত হয়েছে এবং ট্রাইব্যুনালের কার্যক্রমকে বিচারের উপহাস বলে অভিহিত হয়েছে। অর্থাৎ তারা দাবি করছে যে এটা বিচারের নামে একটা উপহাস করা হয়েছে। দলটি বলছে যে তারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করা হয়েছে, যেটা তা মোকাবেলায় তৃণমূল কর্মী, রাজনৈতিক নেতা এবং অংশীদারদের একত্রিত করছে। নির্বাচনী প্রক্রিয়া থেকে স্বাধীনতার পক্ষের শক্তিকে বাদ দেওয়ার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে দেশব্যাপী প্রতিরোধের অঙ্গীকার তারা করছে। বাংলাদেশে কোনো সাজানো নির্বাচন হতে দেয়া হবে না, এমন হুঙ্কারও তারা দিচ্ছে। যে কোনো মূল্যে এটি প্রতিহত করা হবে। দলটি বলছে শীঘ্রই একটি কঠিন দেশব্যাপী আন্দোলন ঘোষণা করা হবে। 30 তারিখ পর্যন্ত তারা এই ঘোষণাটা দিল, আন্দোলন করবে এবং তারা এটাও জানাচ্ছে ভারতীয় দুটি গণমাধ্যমকে যে এরপরে দেশব্যাপী কঠিন পদক্ষেপ, কঠিন কর্মসূচি তারা ঘোষণা করতে চলেছে, সেরকম পরিকল্পনা তাদের রয়েছে। যখন আজকেই আমরা দেখলাম যে অগ্রণী ব্যাংকের ভোল্ট থেকে, লকার থেকে শেখ হাসিনার 832 ভরি স্বর্ণ পাওয়া গেছে বলে সরকার জানিয়েছে এবং দুদকও এই ব্যাপারটা জানিয়েছে যে শেখ হাসিনার 832 ভরি মজুত করা স্বর্ণ তারা উদ্ধার করেছে। যথারীতি এই দাবিটাকেও শেখ হাসিনা অস্বীকার করেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ফটোকার্ড আমরা দেখছি, যে ফটোকার্ডে এরকম লেখা যে আমার সম্পর্কে যেটা বলা হয়েছে সেটা মিথ্যা, কোনো ব্যাংকের কোনো লকারে আমার কোনো স্বর্ণ নেই। তবুও তারা যেহেতু বলছে এই সোনা আমার, তাহলে এই স্বর্ণগুলো, সোনাগুলো বিক্রি করে গতকালকে কড়াইল বস্তিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্তদের মধ্যে যেন বিলি করে দেওয়া হয়, এরকম দাবিও শেখ হাসিনা করেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা আওয়ামী অ্যাক্টিভিস্টদের নানা ধরনের লেখা, ফটোকার্ড এগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে মানে পরস্পর বিরোধী বক্তব্য, সরকার বলছে যে সোনা পাওয়া গেছে, শেখ হাসিনা বলছেন যে এই সোনা আমার না, এটা সাজানো নাটক, এরকমটা বলছে। যাই হোক, সব মিলিয়ে 30 তারিখ পর্যন্ত এই কর্মসূচি মাত্র 3-4 দিনের কর্মসূচি, সেই কর্মসূচি যখন ঘোষিত হলো তখন আমার মনে হয় যে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরও বেশি তৎপর হবে এবং আরেক ধাক্কা আওয়ামী লীগের নেতাকর্মী যারা দেশে রয়েছেন, আরেক ধাক্কা তাদের গ্রেপ্তার হওয়ার ব্যাপারটা, মানে পুলিশি অভিযানে তাদেরকে একের পর এক গ্রেপ্তার করার ঘটনাটা যদি আমরা দেখি তবুও অবাক হওয়ার কিছু থাকবে না। দর্শক, আপনার কি মনে হয় 30 তারিখ পর্যন্ত যে এই যে মিছিল, বিক্ষোভ, সমাবেশ এগুলো করার ঘোষণা দিয়েছে এবং তারা এরাও বলছে যে দেশব্যাপী আরও বড় কর্মসূচি তারা ঘোষণা করবে। এই প্রেক্ষাপটে আপনার কি মনে হয়, আওয়ামী লীগের এখন যে রাজনীতির অবস্থা, তাতে করে এই ধরনের ঘোষণা কার্যকর করার মতো অবস্থা তাদের রয়েছে? ঘোষণা কার্যকর তারা করতে পারবে, নাকি এটা রাজনৈতিক কৌশল, এইভাবে রাজনীতিকে জীবিত রাখার একটা কৌশল তারা গ্রহণ করেছে? আর যদি কর্মসূচি পালন করতে যায় আওয়ামী লীগ, তাহলে সরকার কি ভূমিকা পালন করবে? আবারও কি ব্যাপক মারধর, গ্রেপ্তার, জেলে ভরা এই ব্যাপারগুলো আসবে এবং মানে মিডিয়াতেও সেরকম খবর কি প্রচারিত হবে? উপদেষ্টা পরিষদের বিশেষ সভা আবারও ডাকা হবে, কিংবা রাজনৈতিক দলগুলোকে আবারও ডেকে এনে বলা হবে যে আওয়ামী লীগ ফেরার চেষ্টা করছে, আপনাদের মধ্যে ঐক্য দরকার, আপনারা বিভেদ করবেন না, বিভেদ করলে ফ্যাসিস্ট আবার ফিরে আসবে, ফিরে আসার সুযোগ পাবে, সেরকম ঘটনাগুলো আমরা দেখতে চলেছি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো শেখ হাসিনার মামলাকে কেন্দ্র করে, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে।